এবার শাকিব খানের ডাবল ক্যারেক্টার মানে বাবা ছেলের ক্যারেক্টারে কিন্তু নতুন একটা সিনেমা আসতেছে, যেটা কিনা গুপ্ত ফিল্মসে ব্যানারে নির্মিত হবে। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমরা আবার দেখতে যাইতেছি ইধিকা পাল এবং শাকিব খানের একটা নতুন জুটি। তবে এখানে নায়িকা হিসেবে কিন্তু আরেকজন আছে, তিনি কে? তিনি হচ্ছে আরিত্রিকা। আর এই সিনেমার পরিচালক অভিজিৎ ওরফে রানা। তো শোনা যেতেছে এই সিনেমাটা নাকি যৌথ প্রযোজনার হবে। তো দেখুন, যৌথ প্রযোজনার সিনেমাতে কিন্তু শাকিব খান তার আগেও বেশ কয়েকটা সিনেমাতে কিন্তু অভিনয় করছে, কিন্তু এবার যে শাকিব খানের স্টারডম বা শাকিব খানের জায়গাটা এখন তৈরি হয়েছে, এখানে কিন্তু নতুন কিছু ভাবতে গেলেই কিন্তু ওই বাজেটের কিন্তু বিষয়টা সর্বপ্রথম মাথায় আসে। কিন্তু এবার দেখা যাক, এখানে শোনা যাইতেছে শাকিব খান ডাবল ক্যারেক্টার অভিনয় করবে, একটা থাকবে শাকিব খান এবং আরেকটা শাকিব খানের পোলা আবার শাকিব খান। তো এখানে যেহেতু দুই নায়িকা নিছে, আমার মনে হয় ইধিকা পালই নায়িকা হিসেবে থাকতে পারে, আর আরিত্রিকা ও মনে হয় শাকিব খানের বউ হিসেবে থাকতে পারে, মানে শাকিব খানের মার চরিত্র অভিনয় করতে পারে। এখানে ভিলেনকে কি আসল বিষয়, এই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত সামনে আসে নাই। তবে শোনা যাইতেছে শাকিব খানের যে বাবা যে ক্যারেক্টারটা, ওইটা একটু সাইকো টাইপের হইব, এমনকি একটু গ্যাংস্টার ক্যাটাগরির কিন্তু ওই চরিত্রটা হবে। তবে শাকিব খানের ছেলে যে শাকিব খান, সে কি ভদ্র হইব নাকি আবার সন্ত্রাসী হইব, এটা কিন্তু এখন পর্যন্ত কিছু বোঝা যাইতেছে না। এখন পর্যন্ত যে রিউমারটা ছড়াইছে ফেসবুকে বা ইউটিউবে বলেন আপনারা, সোশ্যাল মিডিয়াতে যে রিউমারটা ছড়াইছে, এখানে কিন্তু বেশ পরিষ্কার বোঝা যাইতেছে যে সিনেমাটা বিগ বাজেটের হইতে পারে। তো শাকিব খানের কিন্তু এই মুহূর্তে পাইপলাইনে বেশ কয়েকটা সিনেমা আছে। তো কোন সিনেমাতে কোন সিনেমা নিয়ে যে আমি এখন কথা বলবো, ওইটাই কিন্তু আমার মাথায় এখন আর কাজ করে না। তবে ইধিকা পালের সঙ্গে শাকিব খানের জুটি, এটা যে ব্যবসা সফল একটা সিনেমা হইব, এটা কিন্তু ভাই আমি একবারে লিখে দিতে পারি, আপনারা লিখে রাখতে পারেন যে শাকিব খান এবং ইধিকা পাল যে সিনেমায় থাকবো সেই সিনেমাটাই কিন্তু ব্যবসা সফল না হওয়ার কোনো কারণেই থাকে না। দেখুন না, বরবাদের ক্ষেত্রে দেখুন, প্রিয়তমার ক্ষেত্রে দেখুন, প্রত্যেকটা সিনেমায় কিন্তু একবার ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তো এবার দেখা যাক শাকিব খানের কোন কোন রূপে দেখা যায়, কারণ ভাই শাকিব খানের তো আর রূপের কোনো অভাব নাই। বর্তমান যে শাকিব খান, মানে আমরা যে তার মেগাস্টার যে বলি, এটার রহস্যটা কিন্তু সে বারবারই কিন্তু উন্মোচন করতেছে। আর ইধিকা পালও কিন্তু খুব দারুণ একজন অভিনেত্রী, তার যে বেশ কয়েকটা সিনেমা আমি দেখলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। বিশেষ করে প্রিয়তমা এবং বরবাদে যে অভিনয় করছে, অনবদ্য অভিনয় ভাই। তো এবার দেখা যাক শাকিব খান এবং ইধিকা পাল নতুন কি আকর্ষণীয় জিনিস আমাদের জন্য নিয়ে আসে। এই সিনেমাটা কবে নাগাদ মুক্তি পাইবো এটা কিন্তু এখন পর্যন্ত সামনে আসতেছে না, মানে এটার এখনো ফাইনালি আপডেট যেটা, এটা কিন্তু এখন পর্যন্ত ভাই সামনে আসতেছে না, এটা রিউমার একটা ছড়াইছে। তো আমি যেহেতু নিউজটা পাইছি তো তোমাদেরকে জানাইছি। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছো, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।